হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 8টা। আজকে একটু মেঘলা ওয়েদার আছে, একদিকে ভালো হয়েছে, কারণ কদিন ধরে যে পরিমাণে গরম পড়ছে সে আর বলার মতো না। একটু বৃষ্টি হলে ভালো হয়। তো এইমাত্র আমি উঠলাম, আমার পুচকুটা এখন ঘুমাচ্ছে, এখনও উঠিনি। উঠেছিল রাত্রে, উঠে খেয়ে দিয়ে আবার শুয়েছে, এখন একটু ঘুমাচ্ছে। আর রাত্রেবেলা একটু খেলাও করছিল। এই কিছুক্ষণ আগে উঠে কান্না করছিল, খাইয়ে দিয়েছি, এখন আবার একটু ঘুমাচ্ছে। তো এখন একটু ঘুমাবে, সকালের দিকটা একটু ঘুমালেও কী হয়, ভালো হয়, কেননা আমার কাজটা হয়ে যায়। কেননা কাজ মানে একা একা সংসারে মানে যেটুকু কাজ, ওর জিনিসপত্র, ওর জামা কাপড় ধোয়া, বোতল পরিষ্কার করা, অনেক কাজই থাকে। তো সবাইকে গুড মর্নিং। আর হচ্ছে কি না, আজকে সকালটা একটু স্পেশাল এই কারণে, সকাল না সারাদিনটা স্পেশাল, কেননা আজকে আমাদের বাড়িতে আরেকটা পুচকু আছে, আমার ভাসুরের মেয়ে, মানে ওই পুচকুর আজকে অন্নপ্রাশন, মুখে ভাত। বেশি বড় করে করছে না, ছোট করে করছে, ফ্যামিলির কিছুজন নিয়ে, বেশি লোকজনের আয়োজন না, অল্প কিছু মানুষের আয়োজন করেছে। তো পুচকুটার অন্নপ্রাশনের কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরোটা পারবো কেন বলতে পারছি না, কারণ আমার পুচকুটা আবার প্যাঁপা শুরু করলে ওকে রাখা মুশকিল হয়ে যাবে, আর ওকে রাখার মতো কেউই নেই, তোমরা জানো, আমি ছাড়া। ও প্যাঁপা শুরু করলে গৌরবের কাছেও থাকবে না, কারোর কাছেই থাকবে না সে, আমি ছাড়া। তো যেটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমাদেরকে আরেকটা কথা বলি, আজকে পুরো পুরো মানে 2 মাস কমপ্লিট হলো আমার বেবির। আজকে 9 তারিখ, ভিডিওটা হয়তো কালকে যাবে, তোমাদের কাছে পৌঁছাবে হয়তো 10 তারিখে, কিন্তু আজকে 9 তারিখ। তো আজকে আমার পুচকুর পুরো 2 মাস কমপ্লিট হলো, মানে আজ থেকে 2 মাস আগে আমার পুচকু মানে আমার কাছে এসেছে। আজকে ওর 2 মাস কমপ্লিট হলো, আর আজকে ওর দিদি ভাইয়ের অন্নপ্রাশন, আজকে ওর দিদি ভাই ভাত খাবে, আর ওর 2 মাস কমপ্লিট হলো। আমার ডিউটি শেষ, এখন থেকে গৌরবের ডিউটি সব। গোটা কান্নাকাটি শুরু করে দিয়েছে অন্নপ্রাশন ওর আজকে, আর প্যাঁ প্যাঁ করে কেঁদে দিয়েছে।
তো আজকে আমাদের ছোট্ট পুচকু অন্নপ্রাশন। আজকে কার অন্নপ্রাশন ঠাকুমা? তোমাদের নাতনি? না কি নাতনি তো, নাতনির আজকে অন্নপ্রাশন।
নাতির।
নাতি, সরি, নাতির মেয়ে।
নাতির মেয়ে।
তাহলে তোমাদের কি হবে? তোমরা হবে বম্মা, বম্মি হবে, তাই তো? হবে ওটা নাতির ঘরের মেয়ে হয়েছে, কি হবে ওটা তোমাদের?
নাতির মেয়ে, নাতি ধরো আমার ভাই, তার মেয়ে আমার মেয়ে, আমি ওদের বড় মা।
হ্যাঁ, তুমি মানে পুচকুটার বম্মা হবে তো তুমি?
হ্যাঁ হ্যাঁ।
ও তোমার সম্পর্কে কি হবে? নাতির ঘরের মেয়ে, তাহলে কি হবে? তোমার মেয়ে হবে?
হ্যাঁ, মা বলেও ডাকে, বাবা বলেও ডাকে।
আচ্ছা মেয়ে, আচ্ছা আচ্ছা, তাহলে মেয়ে হবে।
ছেলে মেয়েকে মা বাবা বলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি তো অত দূরের সম্পর্ক অত জানি না, অত দূরের সম্পর্ক আমি জানি না, বুঝি না। তো নাতির ঘরের মেয়েকে সবসময়, নাতির ঘরের ছেলে হোক মেয়ে হোক সবসময় বলে নাতির ঘরের পুতি, এরকম সবাই বলে। কিন্তু এখন ঠাকুমা বলছে ছেলে হলে বাবা বলি, মেয়ে হলে মা বলি। তো রান্নাটা হচ্ছে, আমি এখন যাব না, মানে বাইরে এখন যাব না, তবু আমি বাইরে থেকে দেখাচ্ছি, মানে ঘর থেকে দেখাচ্ছি, আমাদের ঘর থেকে দেখা যাচ্ছে। এখন যাব না ভেতরে, এখন একটু পরের দিকে যাব। তো পরে আমি গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি হয় না হয়, যেটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। বললাম আমার পুচকুটা কান্না শুরু করলে থামানো মুশকিল হয়ে যাবে, যেটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো এইখানে আমাদের কাকিমা মানে মাছ ধরা শুরু করে দিয়েছে। কাকিমা মাছ ধরছে, আর এইখানে রান্না করছে ওই যে আমার শ্বশুর রান্না করছে, আর এটা একটা পাশের বাড়ির কাকিমা। আসলে আমার শ্বশুর মানে রান্না করতে পারে, মানে অনুষ্ঠান বাড়িতে রান্না মানে বেশি না, 100 মানুষের রান্না আমার শ্বশুর করতে পারে। আর আশেপাশে পুজো টুজো হলে খিচুড়ি টিচুড়ি সব আমার শ্বশুরই রান্না করে, আমার শ্বশুর পারে রান্না করতে। তো এই যে আমাদের পুচকুটা, এই আজকে অন্নপ্রাশন। আজকে আমাদের পুচকুটা এতদিন পরে ভাত খাবে, 7 মাসে অন্নপ্রাশন দিয়েছে, মেয়েদের 7 মাসে অন্নপ্রাশন। তো আমাদের পুচকুটা ভাত খাবে আজকে। আর ওর কাকা গেছে, ভিডিওটা বানাতে বানাতে গেছিলো, ওর কাকার হাত ধরেছে, ওর কাকা বলছে হাত ধর, নিয়ে হাত ধরেছে। এই যে বারবার আবার হাত ছেড়েও দিচ্ছে, আবার ধরছে। আমাদের পুচকুটা খুব হাসে জানো তো।
ওই কাকুর কাছে, কাকুর কাছে, কাকুর কাছে।
এ দে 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 দে, চলো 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 চলো। রোদের মধ্যে ছাতি নিতে পারলে না।
এই তাই ছাতিতে নিলাম না। এই তো, এই তো, হ্যাঁ নিয়ে আয় দেখি এসে। বেড়াবো আর তো কিছুতে থাকবে না।
ও মা গো, খুব গরম লাগছে গো, আমি একটু ঘুমটা দিলাম।
তো আমার বডিতেই ক্যামেরা ব্লক হয়ে গেছে।
বাড়িতে তো দিস নে, রাস্তায় দিস না, বাড়িতে দিই। ভাসুর তো আমার এক পিসতে অনেক দূরে, ভাসুর দেখলে দিই রায়গঞ্জে গিয়ে।
অনেক
এটা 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 এইটা এটা এটা এদিকে তাকা, এদিকে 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 এদিকে।
হ্যাঁ হ্যাঁ, বললে হবে না, এদিকে যাও তো সেদিকে যাও।
তো এটা আমাদের ষষ্ঠীতলা, মানে ষষ্ঠী ঠাকুর এখানে, মানে এখানে ষষ্ঠী পুজো হয়। তো ওই জন্য ওকে নিয়ে গেছিলো একটু ষষ্ঠী ঠাকুর কাছে পুজো দিয়ে নিয়ে এসে, ওই যে গাছটা ষষ্ঠী তলা বলে, ওই গাছটায় পুজো করা হয়। তো ওই দেখো কান্না শুরু করে দিয়েছে ওকে যে শুইয়েছে, তাই ওখানে পুজো করতে নিয়ে গেছিলো। তো সেই সময় আমি আর যাইনি, ভিডিওটা গৌরব নিয়েছে। আমি বললাম না আমার পুচকুটা আবার কান্না শুরু করলে আমি যেতে পারবো না, ভিডিও বানাতে পারবো না। তবুও গৌরবের আজকে ডিউটি ছিল না, তো ও অনেকটা হেল্প করেছিল আমাকে ভিডিওগুলো। আমি ওকে বললাম একটু তাহলে ভিডিওগুলো আমাকে এনে দাও, আমি তো যেতে পারছি না। তো আমার ভিডিওগুলো ও এনে দিয়েছিল।
এই তো আসো আসো, এরা ব্যবস্থা করছে, তুমি আসো।
ওই সব জায়গায় চলে যাও।
গালাটা শেষ হবে তারপর তো প্রথম দিন বেশি না দেওয়াই ভালো, আর না দেওয়াই ভালো।
হ্যাঁ যাও, অল্প দাও। এই এই পুচকে, এ করতে হয়, তার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হয়,
তো আর বেশি দিতে হবে না।
আর দেবো
সব কিছু তুললে
পায়ে জোর দিচ্ছি।
এই ফোনে একটা কার্টুন চালিয়ে দাও না।
চুপ করো, চুপ করো, যাও যাও, ধরিস।
হ্যাঁ একটুখানি মুখে দাও।
নাও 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 নাও,
সাপ কোথায় গেল?
হ্যাঁ মুখ কেটে হয়ে গেছে,
বার করে দাও।
আর দেবো একবার।
এবার একটু পায়েস আর মিষ্টি
এখন আমি যাচ্ছি আবার, মানে সারাদিন সত্যি কথা বলতে আমি বললাম না আমার পুচকুটা সারাদিনই কান্না করেছে, যেতেই পারিনি। তো এখন আমি যাচ্ছি। তো এখন আবার বৃষ্টি চলে এসেছে বাইরে, তো এখন যাই গিয়ে খাওয়া দাওয়া করি। আর বাইরে বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে।
কোথায় নর্মালে রেখেছে? তাহলে ডিপে রেখে দাও, ডিপে রেখে দাও। তো আইসক্রিম এনেছে, আইসক্রিম, তাই বললাম ডিপে রেখে দাও। তো যাই হোক, বৃষ্টি শুরু হয়ে গেছে, তো আমি সারাদিন যাওয়ার সময় পাইনি, এখন যাচ্ছি। বললাম আমার পুচকুটা সারাদিন আজকে খুবই কান্না করেছে, তো যেটুকু ভিডিও করেছে আমি করিনি আজকে, গৌরব ডিউটি যায়নি, গৌরব বাড়িতে আছে, ওই ভিডিও করেছে। তো এখন আমি যাই খাওয়া দাওয়াটা করে আসি। আর পুচকুটাকে সারাদিন নেওয়া হয়নি, যাই এখন। আজকে তোমার ভাত, তুমি ভাত খেয়েছো?
আমি
কতটা খেয়েছো? কয় কত ভাত খেয়েছো? তুমি কি দিয়ে ভাত খেয়েছো? কি দিয়ে খেয়েছো? কি দিয়ে? তুমি আবার মল পড়েছো? মল পড়েছো? তাই? কি দিয়ে ভাত খেয়েছো?
আমাদের এই বৌমার ছেলে হয়েছে তাই ঠাকুমা ফোন করেছিল, আমি বলছি ভালো হয়েছে।
কি দিয়ে ভাত খেয়েছো? কি দিয়ে? কি দিয়ে ভাত খেয়েছো? ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
আমি দেখবো।
2 মাস হয়ে গেছে। হ্যাঁ,
এই যে, এই যে।
2 মাস হয়েছে, চৈত মাসে হয়েছে, ফাল্গুন মাসে হয়েছে তো।
এই 2 মাস হলো, আজকে 2 মাস পূর্ণ হলো।
হ্যাঁ, ফাল্গুন মাসে হয়েছে, খাওয়ার দিনে হয়েছে তাই না? ঠিকই আছে, 2 মাস পূরণ হয়েছে তোমার।
দিক দিক দিক, দেখেছো ফোন? দেখেছো? দেখেছো ফোন? ফোন পেলে চুপ করে থাকবে, ফোনের নেশা হয়ে গেছে। এই যে
খোল, না খুললে লাইট দেখ।
আমাদের মুখে পাতে ওই দিকে, হ্যাঁ এটা নিচে করে মারবো। আমরা ভিডিও বানাবো, কারেন্ট চলে গেল।
আবার মেয়েটা শুধু দেখে।
যে এই যে এইবার কারেন্ট চলে এসেছে। কারেন্ট, তুমি ভাত খেয়েছো?
দেখ তুই দেখ,
আজকে কয় কথা ভাত খেয়েছো? এ তো বলে দাও তো, কয় কথা ভাত খেয়েছো?
অনেকগুলো খেয়েছে।
তুমি কি দিয়ে ভাত খেয়েছো?
আইসক্রিম খেয়েছি।
মাংস দিয়ে খেয়েছো না মাছ দিয়ে খেয়েছো?
ওদের পা ঝুলাচ্ছে রে।
উলে বাবা, ও পা ঝুলাচ্ছে,
আর থাকবে না, হয়ে গেছে।
পা ঝুলাচ্ছে, পা ঝুলাচ্ছে। ও ছোট, ও ছোট, এই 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 দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে, এই
এই মুখে কি দেখি।
এই যে ফোন দেখার নামে উস্তাদ।
তো এইটা আমাদের পুচকুর কিছু মানে ছবি, সব কিছু বললাম না, গৌরব মানে আমি ভিডিওটা নিতে পারিনি, গৌরব নিয়েছে, গৌরব যেটুকু পেরেছে সেটুকু নিয়েছে। এই সাজানো গোছানোগুলোও নিতে পারেনি আর। ও একটু মানে বাড়িতে একটা ছোট অনুষ্ঠান হলেও একটু সবসময় থাকতেও হয়, ওই জন্য ও ছিল, ওই জন্য অত মানে ভিডিও নিতে পারিনি। তো এই ছবিগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, এই পুচকুকে সাজানো গুলো। আর এই দেখো এখানে পুচকু ফোন পেলে, আমাদের পুচকুটা ছোটোটা এই বড়টা ফোন পেলে আর কিচ্ছু লাগবে না, ফোন পেলে মানে ফোন পেলে চুপ করে থাকবে। দেখতেই পেলে তোমরা, ফোন যে ফোন দেখাচ্ছিলাম চুপ করেছিল। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।